আমি গত দুই বছর আগে গোল্ড কিনছি অত পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকায়। এখন দেখেন আমাদের বাংলাদেশে দুই লাখ ষোলো বিশ এরকম হয়ে গেছে।
মানুষের স্বর্ণের প্রতি আকর্ষণ চিরকালীন। বিয়ে, উৎসব বা উপহার সব ক্ষেত্রেই স্বর্ণ সৌন্দর্য আর মর্যাদার প্রতীক। কিন্তু বিদেশ থেকে দেশে ফিরলে এই প্রিয় স্বর্ণ আনতে কিছু নিয়ম মানতেই হবে। বর্তমান নিয়ম অনুযায়ী একজন যাত্রী বিনা শুল্কে আনতে পারেন সর্বোচ্চ একশো গ্রাম স্বর্ণালঙ্কার, অর্থাৎ প্রায় সাড়ে আট ভরি। তবে এই ছাড় শুধু অলঙ্কারের ক্ষেত্রে প্রযোজ্য। স্বর্ণবার বা কয়েন হলে দিতে হবে শুল্ক। আপনি যদি স্বর্ণবার আনতে চান, তাহলে প্রতি ভরিতে দিতে হবে সরকারি নির্ধারিত কর। একজন যাত্রী সর্বোচ্চ আনতে পারেন প্রায় একশো সতেরো গ্রাম স্বর্ণবার শুল্ক পরিশোধের মাধ্যমে। এছাড়া বছরে মাত্র একবারই এই ব্যাগেজ রুল সুবিধা পাওয়া যায়। আর নিরাপত্তার জন্য স্বর্ণ ক্রয়ের রসিদ বা প্রমাণপত্র সঙ্গে রাখা সবচেয়ে ভালো। বিদেশ থেকে স্বর্ণ আনতে চাইলে নিয়মগুলো আগে জেনে নিন। শান্তিতে আইনসঙ্গতভাবে আনুন আপনার প্রিয় স্বর্ণ। কারণ স্বর্ণ শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি ভবিষ্যতের নিরাপত্তারও প্রতীক।